আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। দুপুরে খাবার খাইতে বসছি, তো আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন? আজকে দেখেন কি রান্না করছি।
এই দেখেন ডিম।
এই যে পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করছিলাম। আসলে কি, ওই যে বাজারে গেছি, তো হঠাৎ সামনে দেখি একটা মানে ডিমওয়ালা আসছে। তো এতটুকু সাইজ ছোট ছোট, ভালোটি নিচে খালি চল্লিশ। আর মানে এ ডিমগুলো ভালো, উপরে দিয়ে একটু ইয়ে হচ্ছে, ভিতরে সব কিছু ভালো আছে।
আচ্ছা আগুন দেখেন,
তো যাই হোক,
আচ্ছা আগুন। আমি আমি একটা সব ডিম করছি, করে ফাটি ডিম খাবো, আমি কিনে দিও না।
পরে যাই আমি ওনার থেকে ভালো ডিম লইয়া অন করতেছে, আপা বাঙ্গা ডিম নিবেন। আমি কে ভাইয়া বাঙ্গা ডিম এগুলো ভিতরে পচাইব না, মানে উপর দিয়ে একটু থেতলা হয়েছে কি, ভিতরে পুরোপুরি ভালো, কুসুম পানি টানি সব আছে। পরে আইনা এই যে খালি পঁচিশ টাকা দিয়ে আনছি, বুনা করছিলাম সুন্দর এক বেলা সাইডা গেল। পলিথিনে করে সিদ্ধ করছি ভাঙ্গা ডিম। তো আমার মতো কে কি পদ্ধতিতে করেন? অবশ্যই যদি ভাঙ্গা ডিম ঘরে থাকে পলিথিনের ভিতরে করে সিদ্ধ করবেন, দেখবেন পুরোপুরি একদম সুন্দর হয়ে যাবে। বরবটি ভাজি করছি, পনেরো টাকা দিয়ে আনছি, এক পোয়া ডাল রান্না করছি। তো খাইতে বসে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বাবু তুমি কি দিয়ে ভাত খাও?
ডিম দিবে খাই
তোমার কি কিনে দেয় না তোমার আম্মু?
না,
কি কিনে দেয় না?
খাবো না।
আপনারা কি দুপুরে খাওয়া দাওয়া করছেন, কি কি দিয়ে খাইছেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করেন। তো তুমি তো গেলেও না কা
তুমি দিলে না লবণ দাও।
ডিম লাও না কা, ধরো ডিমও পেঁয়াজ দিলে মনে এমনিতে খাই এলাম সিদ্ধ ডিম।
এটি ভাঙা ডিম না বা ফসা ডিম না কি ডিম তুমি লয়ে
আরে পচা ডিম না, ভালো পাগল, পচা ডিম আমি আনবো। এটি উপর দিয়ে একটু মানে ইয়ে হয়েছে, আর পুরাপুরি ভালো, এত সস্তা পাইছি যে বহুত।
তুমি তো ফস।
ডিমের আলি পঞ্চান্ন টাকা এক বেলার খাওয়া।
আজকে পেঁয়াজ কত করে আনছো? পেঁয়াজের দাম পেলে কমে
পেঁয়াজের দাম এই একশো বিশ, একশো দশ, একশো বিশ, বিভিন্ন পদের আছে।
একশো বিশ। আধা কেজি, আধা কেজি কত আনছো? এই
ষাট টাকা নিচে, ষাট টাকা দিয়ে হাফ কেজি আনছি, আগে কয়টা ছিল চল্লিশ।
না গো, পেঁয়াজ মেয়াজ সব কিছুর বেলে দাম কমে।
আরে কি একটুকা মাছ, রুই মাছ, আজকে কতদিন হয়েছে মাছ খাই না, মাছের দাম তো দুশো। কি খামু কো? তরকারির যেটা মাছ ছাড়া কি সবজি আনুন যায়, পরে শেষে বরবটি আনিয়ে ভাজি করছি, এছাড়া আর কি করবো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু মজা করলাম, আপনারা কিছু মনে করেন না। শেয়ার করলাম ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।